আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা দেখুন, এই যে বন্যার শেষে কারেন্ট জালে কি পরিমাণ যে গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরাই বেশি, পুঁটি মাছ কম।
কোন
এই দেখুন বন্ধুরা, জালে কিন্তু মাছে বোঝায়।
এখন বাজে সময় একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট।
এই যে কিছুক্ষণ আগে ঘূর্ণিঝড় হয়েছিল আর তখন আকাশে বীর্যপাত ঘটেছিল, তার কারণে গুলশা ট্যাংরা প্রচুর মাছ।
পাঁচ দিন তরমুজ খেত দিয়েছে
কুয়ার মধ্যে পড়বা।
ও মা গো, এই দেখুন বন্ধুরা, নদীর মাঝখানে কিন্তু সে জাল পাতেছিল।
নিয়ে শুনে নিছে এই
আস্তে আস্তে।
এরকম মাছ বাজছে জালে, কাছে তো অনেক মাছ বাজছে ওর জালে।
জাল একটু জাগাই দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রে,
ওরে মাছ,
উফ,
এত মাছ কোথা থেকে গেল?
সুন্দর সুন্দর।
তারপর তার কোনো এটা কোন তুইয়া
শীতকাল।
ওহ মাশাআল্লাহ। বন্ধুরা এই দেখেন মাছের সাইজ খুব সুন্দর।
এবারে হাত লাগাইস না তোর। এই গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা, কি পরিমাণ যে মাছ দেখুন বন্ধুরা।
মন কাটতে তাকে
ও বাড়ি শুনে এবার নিতে
না ছড়িয়ে পাওয়া যাবে না, না থাকে।
রুই মাছ তো থাকে না
বন্ধুরা এই ভাই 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 দেখি তো। ও এই দেখেন বন্ধুরা, এই মাছ
তাকে কি হলো
আমার কে যেমন
জাল করে তারপরে
ভিডিওটা ভাইরাল করে দেবেন,
কেটা দিয়ে আমার জাল
আমার
শেয়ার করে দেবেন।
তুই আমার জাল যেত না,
আর মাছ।
আর কার কার পছন্দের মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার নয় এক সাইড দেখে নিচ্ছি তো ভাই
আমারটা নিয়ে আমারটা
এই রে, এইটা এই জায়গায় মাছ আছে প্রচুর।
বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ
দেখ কাছে লইলে
নৌকা লাগবে না।
থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন।
দেখে তুমি দেখে দেখে
হ্যাঁ, মেলা মেলা তো, নাহলে জাল মেল পারবি না।
দেখে তুমি দেখে
দেখেছিল তাই বলতে যাবে না, বলো
বৃষ্টি আগে না তোর জাল কম
আর সেক্ষেত্রে তো দিয়ে
টাকাটা জাল
ও মাছ এড়া দেখো কাড়া,
বৃষ্টি হইতেছে।
আ দিয়া নৌকা থাকা বোট মনে।
ভিজতে চাই না, বৃষ্টি হইতেছে, ভিজতে চাই না।
ভিজতেছেন উনি, ভিজতেছেন।
চাই
তোর জাল নামাই দিতে বেশি, হ্যাঁ নামাই দিস ভুঁই মাছটা হ্যাঁ দিতে।
ও কি কালার, অসাধারণ। কি পুঁটি মাছ, নদীর পুঁটি মাছ। এই দেখুন বন্ধুরা, এই জায়গায় কিন্তু প্রচুর মাছ রয়েছে। এই যে এই মাছ আর মাছ।
না, ভিজতে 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 মোবাইল
এবার আমি মোবাইল দিতে একদম না পারে গেম মুহে যায় তুলি
দেন না কি
এখন এই যে নদীতে এই জাল পেতেছে, আর বন্যা শেষে এই মাছগুলো ভেজেছে।
গ্যাস দেখাই গ্যাস
হ্যাঁ আর বিয়ে তো করাই, বিয়ে তো করাই।
না বিয়ে করছে না।